সহজে জান্নাতে যাবে, কিন্তু আমার উম্মতেরা শুনে নাও, আমার সাহাবীরা অত সহজে জান্নাতে যায় নাই, অত সহজে জান্নাত পায় নাই, নবীকে পায় নাই। আমার সাহাবী কাতাদা উহুদের প্রান্তে বডিগার্ড হয়ে দাঁড়িয়ে থেকে এমন হঠাৎ সময় আ করে উঠলেন। নবী দুইজন সাহাবীকে ডাক দিয়ে পাঠিয়ে দিলেন, রে যাও যাও যাও, আমার কাতাদা ইবনে নোমানকে দেখে নাও। দৌড়ে গিয়ে দেখে কাতাদা ইবনে নোমান চোখের তলায় হাতটা ধরে আছে। আর সেখানে গিয়ে দেখে বেঈমানের দলেরা যখন তীর মেরেছে, তীরটা যখন এসে চোখের ভিতরে ঢুকে গেছে, কাতাদা ইবনে নোমান মনে মনে ভেবেছে, এই তীরটা যদি একটুখানি অসুবিধা করে, ছোলাছুলি করে, আর নবীর বডিগার্ড হতে দেরি হয়ে যাবে, নবীর সঙ্গে হয়তো জান্নাতে যেতে পারবো না। তাই তীরটা ধরে যেই টান মেরে দিয়েছে ভাই, তীরের আগায় কল লাগানো থাকে কি থাকে না ভাই, যেই টান মেরে দিয়েছে তীরের সঙ্গে সঙ্গে চোখের কালো মণিটা বের হয়ে ছিটকে এসে হাতের তলায় পড়ে গেছে। কত কষ্ট করেছে। নবী আমার জানাচ্ছেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা শুনে নাও, তোমাদের জান্নাতে যাওয়া বড় সহজ হবে, কিন্তু আমার সাহাবীরা কত কষ্ট করে আমাকে পেয়েছে শুনে নাও। শুধু তাই নয়, আমার আরেকজন সাহাবী জিয়াদ ইবনে সাকান 18টা তীর খেয়েছে, 22খানা তলোয়ারের আঘাত খেয়েছে, তারপরে এই নবীর সঙ্গে জান্নাতে থাকবে। কিন্তু তোমাদের অত কষ্ট হবে না, ভালো করে শুনে নাও। নবী আমার জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, আমার চিলাখানার উম্মতেরা কান করে শুনে নাও, আমার শেষ জামানার ইতিম উম্মতেরা শুনে নাও, তোমরা বড় সহজে জান্নাতে যাবে, কারণ আমার সাহাবীরা অত সহজে জান্নাত পায় নাই। আমার সাহাবায়ে কিরাম এক সময় জিহাদের ময়দানে পাঠালাম, লম্বা ইতিহাস, করুণ ইতিহাস। তিনজনকে আমি সেনাপতির দায়িত্ব দিলাম, কারণ ভয়ানক ইতিহাস ছিল, নিঃসন্দেহে বোঝা গেল প্রথম নম্বর যাকে দায়িত্ব সেনাপতির দেওয়া হবে সে শহীদ হয়ে যাবে, দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব দাঁড়িয়ে যাবে, তৃতীয় নম্বর সেও শহীদ হয়ে যাবে, তৃতীয় নম্বর আরেকজন দায়িত্ব নিয়ে নেবে। তিনজন সাহাবীকে নবী ডাক দিয়ে বললেন, আমি নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাও। সাহাবায়ে কিরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া সাদাইক, আমরা হাজির আছি, আমরা হাজির আছি, আমরা আপনার সঙ্গে জান্নাতে যাব। নবী জানিয়ে দিলেন, তাহলে তৈরি হয়ে যাও, এই যে কালেমার ঝান্ডা, ইসলামের ঝান্ডাটা হাতে ধরে নাও, ময়দানে ঝাঁপিয়ে যাও, তিনজনকে দায়িত্ব দিয়ে দিলাম। মনে রাখবে, এই পতাকা যেন মাটিতে পড়ে না, কালেমার ঝান্ডাটা যেন মাটিতে গাড়ে না। যদি বেঈমানের দলেরা পতাকাটা মাটিতে ফেলে দেয় তাহলে ইসলাম হেরে যাবে, আল্লাহর দিন ধর্মটা হেরে যাবে, বেঈমানরা জিতে যাবে। অতএব তিনজনকে এই জন্য দায়িত্ব দিলাম যাতে করে বেঈমানের দলেরা এই ঝান্ডাটাকে মাটিতে ফেলতে পারে না। প্রথম নম্বর সাহাবী ঘোড়ার পৃষ্ঠে চড়ে এক হাতে ইসলামের ঝান্ডা নিয়ে, এক হাতে দেশ প্রেমিকের ঝান্ডা নিয়ে এগিয়ে গেলেন, ঠক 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 করে এগিয়ে গেলেন। অসংখ্য বেঈমানদেরকে জাহান্নামের আসামি বানিয়ে দিলেন। যখন অসংখ্য বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন, এমন সময় গোটা বেঈমানের দলেরা ঘেরাও করে নিল। আর যেই বেঈমানের দলেরা ঘেরাও করে নিল, ঘেরাও করে নেওয়ার পর সকল বেঈমানের দলেরা, মুশরিকেরা, আবু সুফিয়ানের দলেরা বলতে লাগলো, ও নবীর উম্মত, ভালো করে শুনে নাও, নবীর সাহাবী ভালো করে শুনে নাও, কান খুলে শুনে নাও, দয়া করে কালেমার ঝান্ডাটা নিচে ফেলে দাও। নবীর সাহাবী বললেন, জীবন যদি চলে যায় তবু কালেমার ঝান্ডাটা মাটিতে ফেলবো না, ইসলামের পতাকা মাটিতে ফেলবো না। বেঈমানের দলেরা বলবে, তারাও ফেলবি না, মজা দেখাই। দৌড় মেরে এসে ডান হাতে কোপ মেরে দিলেন। এই যে ডান হাতে কোপ মেরে দিয়েছেন আল্লাহর নবীর সাহাবী তবু জীবনের পরোয়া করলেন না। আপনি আর আমি হলে মসজিদে নামাজ পড়তে গেলে মশা যদি কামড় দেয় সহ্য করি না, নামাজে আসি না। নামাজ পড়তে গেলে যদি কষ্ট হয়, গরম যদি লাগে, মসজিদে ফ্যান না থাকে তাহলে পড়তে চাই না। মাদ্রাসায় যদি বাচ্চাদেরকে দেই, খানার যদি অভাব হয়, একটু যদি কষ্ট হয় বাচ্চা দিতে চাই না। থাকার জায়গার যদি কষ্ট হয় থাকতে দিতে চাই না। কিন্তু নবীর সাহাবী হাতে কোপ মেরে দেওয়ার সাথে সাথে ইমানটা আরো তরুতাজা হয়ে গেল, পাকাপোক্ত হয়ে গেল। যেই হাতে কোপ মেরে দিয়েছে আল্লাহর নবীর সাহাবী ইসলামের পতাকাটা ঠেলে বাম হাতে ধরে নিয়েছে আর উঁচু করে ধরে নারে তাকবীর বলেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি নারে তাকবীর।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
বেঈমানের দলেরা বলে, দাঁড়াও মায়েরা আমার, একটু চেপে চেপে বসে যায়। আম্মা জানদেরকে দয়া করে বলছে, একটুখানি চেপে চেপে বসে যায়। আমার আম্মা জানের, আমার বাবার, আমি যেটা বলছিলাম ভালো করে শুনে নেন। আল্লাহর নবীর সাহাবী বাম হাতে ইসলামের পতাকা ঝান্ডা উঁচু করে ধরে রেখেছে। বেঈমানের দল দৌড়ে এসে বলে, দাঁড়া তোকে আরো মজা দেখাই। দৌড়ে এসে বাম হাতে যখন কোপ মেরে দিয়েছে আল্লাহর গোলাম, বাম হাতে যেই কোপ মেরে দিয়েছে, ডান হাতে রক্ত দিয়ে ভেসে গেছে, বাম হাতটাও রক্ত দিয়ে ভেসে গেছে। পতাকাটা বুকের দিকে ঠেলে দিয়ে কাটা দুটো হাত বুকের ভিতরে পতাকাটা জড়িয়ে ধরে উঁচু করে রেখেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহাবীরা জানিয়ে দিল, বেঈমানের দলের বললেন, দাঁড়া, এখনো পতাকা ফেলবি না, তোদের জিদ এতটা ভালোবাসা, তোদের নবীর প্রাণে মহাব্বত, জীবনের ভয় করিলি না, তারা মজা দেখায়। বেঈমানের দলেরা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এসে পশুর মতো ব্যবহার করে, হায়রে হাত তো দুইটা কেটে দিয়েছেন, পাটা ডান পা আলাদা করে দিলেন, বাম পাটা আলাদা করে দিলেন, গলা থেকে মাথাটা আলাদা করে দিলেন, গোটা শরীরখানা টুকরো টুকরো করে ফেলে দিলেন। আর দূর থেকে দ্বিতীয় নম্বর সাহাবী মনে মনে ভাবছেন, সর্বনাশ, ঘোড়ার পৃষ্ঠে তো কোনো মানুষ দেখা যায় না, নবীর সাহাবীকে দেখা যায় না, আর ইসলামের পতাকা মাটিতে উড়ছে দেখা যায়। বেঈমানের দলেরা মনে হয় পতাকা মাটিতে ফেলে দিয়েছে, আমি নবীর সামনে কেমনে দাঁড়াবো, নবীর সামনে কেমনে হাজির হব? মনে হয় পতাকা মাটিতে দাঁড়িয়ে আছে, বেঈমানের দলেরা মনে হয় পতাকা মাটিতে গেড়ে দিয়েছে, দূর থেকে দেখা যায়।